আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সমস্ত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ড্রাগন নতুন কাণ্ড। তো নতুন কাণ্ডের জন্য আসলে খুব বেশি একটা সময় সুযোগের প্রয়োজন হয় না, প্রায় সারা বছরই কম বেশি নতুন কাণ্ড ড্রাগন গাছে আসে। তো সেই কাণ্ডগুলো থেকে আমরা সিলেক্ট করে পরবর্তী ফুল ফলের জন্য কাণ্ড নির্ধারণ করে থাকি। তো যে সকল কাণ্ডগুলো একটু পরিপক্ক পরিপুষ্ট, সেই কাণ্ডগুলোই আমরা পরবর্তীতে ফুল ফলের জন্য আমরা সিলেক্ট করব। আর নতুন কাণ্ড বছরে সবসময় আসলেও সবসময়ই কিন্তু নতুন কাণ্ড পরিপূর্ণ হবে সেটাও কিন্তু ঠিক না। তবে সাধারণত বর্ষাকালের যে কাণ্ডগুলো আছে আসে, সেই কাণ্ডগুলোই কিন্তু আমরা ফাইনালে এখান থেকে সিলেক্ট করতে সুবিধা হয়। কিন্তু শীতকালে যেই ড্রাগনের যে কাণ্ডগুলো হয় এগুলো খুব বেশি একটা পরিপক্ক হয় না, কিংবা খুব বেশি একটা ফলপ্রসূ কাণ্ড বলে বিবেচিত হয় না। যে কারণে শীতকালের কাণ্ডগুলো আমি খুব বেশি একটা সংরক্ষণ করি না ফুল পরবর্তী ফুল ফলের জন্য। তবে সারা বছরই আপনার যদি কাণ্ডের প্রয়োজন হয় যে আপনি কাণ্ড সিলেক্ট করবেন, তাহলে সারা বছরই আপনি কাণ্ড সিলেক্ট করে পরবর্তী ফুল ফলের জন্য আপনি কাণ্ড নির্বাচন করতে পারেন। তবে বর্ষাকালের যে কাণ্ডগুলো থাকে সেগুলো একটু বেশি পরিপক্ক থাকে এবং হেলদি হয়, সুস্বাস্থ্যের অধিকার হয়। তাই ওই সময়টাতে যদি আপনি কাণ্ড সিলেক্ট করেন পরবর্তী ফুল ফলের জন্য, তাহলে খুবই ভালো হয়। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কাণ্ডগুলো, এগুলো মোটামুটিভাবে পরিপূর্ণ পরিপক্ক কাণ্ড। আবার অনেক কাণ্ড আছে অনেকটাই ছোট থাকে, মানে খুব বেশি একটা লম্বা হয় না। দেখুন যেমন এই কাণ্ডটা একটু ছোট টাইপের। তো এই ধরনের কাণ্ড আসলে ফুল ফলের জন্য পরবর্তী সিলেক্ট করাটা খুব বেশি একটা যুক্তিসঙ্গত না, অপেক্ষাকৃত একটু লম্বাটে। ধরেন এই কাণ্ডটা, এটা মোটামুটি একটু লম্বাটে, কারণ লম্বা হলে সেই কাণ্ডের মধ্যে অধিক পরিমাণে ফুল ফল আসার যে পসিবিলিটি সেটা হবে। এবং যেমন এই কাণ্ডটা আপনি দেখতে পাচ্ছেন, এটা অনেক লম্বা একটা কাণ্ড, এটাকে আপনি নির্ধারণ করতে পারেন পরবর্তী ফুল ফলের জন্য। আর যে বাকি যে ছোট ছোট কাণ্ডগুলো আছে এগুলো আসলে রিমুভ করাই বেটার। এই কাণ্ডগুলো রাখা ঠিক হবে না, কারণ এই কাণ্ডগুলো পরবর্তীতে শুধু আপনার খাবারই অপচয় করবে, কিন্তু প্রকৃত অর্থে এই কাণ্ডগুলো আপনাকে ফুল ফল দিতে পারবে না, কারণ এই কাণ্ডগুলো খুব বেশি একটা বড় হবে না। যেমন এইখানে এই কাণ্ডটা দেখতে পাচ্ছেন, এই কাণ্ডটাতে বড় জোর ফুল আসলে একটা কাণ্ড, একটা ফুল আসবে বা দুইটা ফুল আসবে, পরবর্তীতে আর ফুল ফল আসবে না, কারণ কাণ্ডই ছোট, এটাতে ফুল ফল আসবে কোত্থেকে। কিন্তু অপেক্ষিতভাবে এই যে এই কাণ্ডটা দেখেন, এটা অনেক বড় একটা কাণ্ড, এটাতে ইচ্ছা করলে আপনি দুই তিনটা ফুল এদিক দিয়ে আসতে পারে এবং দুই তিনটা ফল আপনি আশা করতেই পারেন। তো সেই জন্য এরকম ছোট ছোট যে কাণ্ডগুলো আছে এগুলা আসলে না রাখাই বেটার। এগুলো একটু প্রতিস্থাপন করে এই মেইন যে বড় কাণ্ডটা আছে এটাকে আমরা প্রায়োরিটি দিব এবং ছোটোবেলা থেকে সেই কাণ্ডগুলোকে আমরা সেইভাবে সিলেক্ট করব। তাহলে পরবর্তীতে আমাদের খাবারও ওয়েস্ট হবে না বা পুষ্টির যে ব্যাপারটা আছে সেটাও ওয়েস্ট হবে না এবং আমরা ফুল ফলও কিন্তু সেভাবে ভালোভাবে আমরা উৎপাদন করতে পারবো। তো কাণ্ডের সিলেক্টের ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো একটু বিবেচনা করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ ড্রাগন গাছে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।